আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। আমরা আজকে আসলাম জুলহুলাইফা, অর্থাৎ যেখান থেকে ওমরাবাদা হয়। আমরা মক্কা এবং মদিনার মাঝখানে এটা, যারা মদিনা শরীফ থেকে মক্কায় যান এখান থেকে ওমরা বেঁধে তারপরে তারা মক্কা শরীফে ঢোকেন। তা আমরা সেই জায়গায় এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের সামনেই অজু গোসলের জায়গা আছে, এক সাইড মেয়েদের, এক সাইডে ছেলেদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনে ছেলেরা অজু করছে বা অনেকে গোসল করছে বা এখানে ওমরা বানছে। দেখেন ভালো করে, এখান থেকে ওমরা বেঁধে নিয়তটা করে নেব আমরা। এই ডান সাইডগুলো মানে গোসলখানাটা না আছে, আর এটা অজু করার জায়গা। অজু করার জায়গাগুলো কত সুন্দর দেখেন। আপনি যদি এখান থেকে এহরাম না বাঁধেন তাহলে মদিনা থেকে আসার পথে আপনাকে আবার কিন্তু আয়েশা মসজিদে যেতে হবে। যাই বা হোক, এই জায়গায় আমরা পৌঁছালাম। এখান থেকে এহরাম বাঁধা হবে, সকলেই এহরাম বাঁধছে। আর অজুর জায়গা, গোসলের জায়গা খুব সুন্দর করে করা আছে। হাজি সাহেব যারা, তারা দেখেন এখান থেকে ওমরা বেঁধে আমরা যাচ্ছি এখন জুলহুলাইফার মসজিদে। এই মসজিদে যে কি হবে, এই মসজিদে এসে আপনাকে ওমরা দুরেকাত নামাজ আদায় করতে হবে। অর্থাৎ ওমরা বেঁধেছি মানে আমরা মারা গেছি, আমাদের কাছে না কোনো ঘনসি থাকবে, না কোনো কার থাকবে, না কোনো ঘড়ি থাকবে, না কিছুই থাকবে শরীরে। একটা মানুষ মারা গেলে তার শরীরে যেমন কিছু থাকে না, তেমনইভাবে ওমরাটা মানে অর্থাৎ কাফনের কাপড়টা আমরা পরে নেব। আর সেই সাথে সাথে আমরা মসজিদে যেয়ে দুরাকাত ওমরার নিয়ত করে দুরাকাত নামাজ আদায় করব। আমরা দুরাকাত নামাজ আদায় করব এমনভাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জীবনের গুনাহ যেন আমাদের মাফ করে দেন। শুধু তাই নয়, আমরা এই ওমরা করার পরে গায়ে কোনো একটা মাছি, মশা বা কোনো জীব জন্তু কিছুই আমরা মারতে পারবো না। যদি আমরা মারি বা একটা মশা যদি বা গায়ের চুল একটা ইচ্ছাকৃতভাবে তুলে ফেলি, আমাদের দম দিতে হবে। একটা দম বলতে এখানকার 80 রিয়াল মতো। যাই হোক, আমরা মসজিদে ঢুকছি। জুলহুলাইফার মসজিদটা দেখেন, এই মসজিদে ঢুকছি। মসজিদে ঢোকার পরে দুরাকাত নামাজ আদায় করব। সত্যি কি অবস্থা আমাদের, যারাই কিনা ওমরা বাঁধে, যারাই কিনা হজ করার জন্যে ওমরা বাঁধে, তাদের কত একদিকে সৌভাগ্য, একদিকে দুনিয়ার বুকে মারা যাওয়া মানুষের মতো আমাদের হয়ে যায়। ডান সাইডে ঘেরা আছে, ওদিকে মেয়েরা নামাজ পড়বে আর এই সামনেই ছেলেরা নামাজ পড়বে। এটা।